ক্ষমতায় নেই এই সময়ে আন্দোলন তীব্র করতে হবে এবং এর একমাত্র সমাধান হচ্ছে তৃণমূল কংগ্রেসকে আগামী নির্বাচনে পরাস্ত করা নো ভোট টু মমতা এই আওয়াজ সর্বত্র তুলতে হবে আমরা নিশ্চিতভাবে চাইব যেহেতু পশ্চিমবঙ্গে কংগ্রেসের রাজত্ব সিপিএমের রাজত্ব তৃণমূলের রাজত্ব মানুষ দেখেছেন বিজেপির রাজত্ব মানুষ দেখেননি বিজেপিকে আনুন যে ধরনের উন্নয়নের কাজ দিল্লিতে হরিয়ানায় হচ্ছে উত্তরপ্রদেশে উড়িষ্যায় হচ্ছে মহারাষ্ট্রে হচ্ছে গুজরাটে হচ্ছে বিহারে হচ্ছে সেই কাজগুলো আমরা এখানে মানুষকে দেব কারণ বিজেপি পরিচালিত প্রত্যেকটি রাজ্য বিজেপির সংকল্পপত্র এবং নরেন্দ্র মোদিজির আদর্শে পরিচালিত হয় তাই মানুষ বিজেপিকে আনুন আমরা আপনাদেরকে

তাদেরকে সাপ্লাই করেছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা তাদের পাঠিয়ে মিছিল হয়েছে লালকে যেমন মমতা ব্যানার্জি বনগাঁতে মিছিল করবেন তিনি মূলত অবৈধ অনুপ্রবেশকারীদের জড়ো করবেন আর আমি সাঁইথিয়াতে মিছিল করব রাষ্ট্রবাদী দেশপ্রেমিকদের সাথে হাওড়াতে দেখা যাচ্ছে যে একজন ভোটারের নাম পাওয়া গেছে যার নাম বাংলাদেশের ভোটতালিকাতেও রয়েছে এখানকার ভোটতালিকাও তো এটা একজন দেখে কী হবে আপনি যদি আজকে স্বরূপনগরের বর্ডারের চিত্র দেখেন তাহলে দেখতে পাবেন কি অবস্থা করে রেখেছিল মৎস্যজীবী সেজে হাজারে হাজারে অবৈধ অনুপ্রবেশকারী দিয়ে এখানে যারা চব্বিশ পরগনা তো অবিভক্ত ছিল পরে উত্তর আর দক্ষিণ হয়েছে যারা অরিজিনাল লোক আজকে সর্দার প্রামাণিক এই যে যারা মূলত বা অন্যান্য যে সম্প্রদায় তার সঙ্গে নিশ্চয়ই রাষ্ট্রবাদী ভারতীয় মুসলিম এদের যে প্রকৃত যারা নাগরিক তারা তো আজকে কার্য তো শেষ হয়ে গেছে লুম্পেনদের হাতে চলে গেছে স্বাভাবিকভাবে এদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির লড়াই এ লড়াই

হাইকোর্ট থেকে বেল নিয়েছে এফআইআর হয়েছে কাকদ্বীপের এসডিও ডাইরেক্ট ইনভলভ এতে এবং কাকদ্বীপে আপনারাই দেখিয়েছেন আপনাদের চ্যানেল তিরিশ হাজার টাকা করে নিয়ে তাদের আধার কার্ড এবং এপিক কার্ড করে দেওয়া হয়েছে সেই আপনার লিংক এবং ওটিপি এদের হাতে দেওয়া উচিত উচিত নয় কাদর কারণ এরা সরকারি কর্মচারী নয় এদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই ওদের মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন ক্ষমতা হারানোর ভয়ে বলছেন এবং এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই অধিধপে প্রধানমন্ত্রী যাচ্ছেন ধ্বজ ও তোলা হবে স্বাভাবিকভাবে সামনে বিধানসভা নির্বাচনের এ রাজ্যে হিন্দু ভোটিকের ডিভিজন আপনারা পাবেন বলে মনে করছেন দেখুন আমরা প্রত্যেকটা মানুষের সমর্থন চাই আজকের মিটিংয়েও প্রথম সারিতে রেবেকা মোল্লা ছিলেন আমরা প্রত্যেকটা মানুষের সমর্থন চাই কিন্তু মুসলিমদের ভোট আমরা বড় অংশে পাই না কারণ তাদেরকে ইমাম মোয়াজ্জেমদের দিয়ে তাদের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ধর্মীয় লাইনে প্রচার করে আমরা উন্নয়নের কথা বলি আর তারা ধর্মীয় লাইনে প্রচার করে আমরা তাদের ভোট চাই না এ কথা আমি অন্তত কোনোদিন বলিনি আমি বলেছি পাই না আমি সেই কারণে বারে বারে বলি নন্দীগ্রামে আমি হিন্দুদের ভোটে এমএলএ হয়েছি চৌষট্টি হাজার মুসলমান ছিল চারশো আমাকে দিয়েছে আর মিনাক্ষী মুখার্জি ছিল সিপিএম এ তাকে বারোশো দিয়েছে বাকি সব ভোট মমতা ব্যানার্জিকে দিয়েছে এবারে তারা যদি তাদের ঘুম ভাঙে তারা যদি বিজেপিকে কে ভোট দেয় সমস্যা নেই মোদিজির কোনো একটা কর্মসূচি হিন্দুর জন্য মুসলিমের জন্য নয় সব ভারতবাসীর জন্য এটা আমাদের খুব স্ট্যান্ড ক্লিয়ার এবং এদেরকে বোমা বাঁধাচ্ছে বোমা ছড়াচ্ছে মারছে জেল খাটাচ্ছে এদেরকে ব্যবহার করছে এর আগে যখন আমি কালী পুজোর উদ্বোধনে এসেছি আমাকে ছ জায়গায় যারা বাধা দিয়েছে তারা মূলত এদেরকে এই লেঠেলের কাজে গুন্ডামির কাজে ব্যবহার করেছে এরা যেদিন ভালো বুঝতে পারবে আলাদা কথা আর হিন্দুদের ঐক্যবদ্ধতা এই কারণে বলছি কারণ হিন্দুরা ধর্মাচারণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে পুলিশ এবং মমতা ব্যানার্জির দ্বারা বাধা প্রাপ্ত হচ্ছে কোথাও দুর্গা ঠাকুর ভাঙছে হাওড়া শ্যামপুরে কোথাও কার্তিক ঠাকুর ভাঙছে বৌরমপুরের বেলডাঙ্গাতে কোথাও কালী ঠাকুর ভাঙছে কোথাও এখানে কালী ঠাকুরকে প্রিজন ম্যানে তুলেছে কোনো মুসলিম তুলেনি মমতার পুলিশ তুলেছে সরস্বতী পুজো করার জন্য যোগমায়া দেবী কলেজের ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে কেন এই জিনিস হবে আমার ধর্ম পালনে বাধা কেন দেবে হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে থানায় কন্ডিশন লেখা হয় ডিজে বাজাবেন না বাজনা বাজাবেন না অমুক করবেন না তমুক তারিখের মধ্যে বিসর্জন দিতে হবে রাত্রে মূর্তি পাহারা দিতে হবে সিসিটিভি লাগাতে হবে এত শর্ত হিন্দুদের উপর চাপান কেন মমতা ব্যানার্জিকে উত্তর দিতাম মমতা ব্যানার্জি হিন্দুদের আঘাত করে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন কেন মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন কেন মমতা ব্যানার্জি দু হাজার চব্বিশের জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেছিলেন রাম মন্দিরের বিরুদ্ধে কেন তার উত্তর তৃণমূলকে দিতে হবে মমতা ব্যানার্জি সম্প্রতি এই বছর দুর্গা পূজায় পিতৃপক্ষে দুর্গা পূজা উদ্বোধন করতে গেছেন কেন হিন্দুদের অপমান করার জন্য পিতৃপক্ষ আমাদের শুভ নয় যাদের বাবা মা গত হয়েছেন তারা পিণ্ড দেওয়ার জন্য গয়া যান পিতৃপক্ষে আপনি পিতৃপক্ষে উদ্বোধন করেন এবং বৃষ্টি পড়ছে ছাতা ব্যবহার করেননি একটা কাপড় ব্যবহার করেছেন এবং সেই কাপড়টা কানটাকে বের করে রেখে কেন কানে কি জল পড়ে না पश्चिम बंगाल में शांति विनष्ट करने के लिए